তুমি যাকে ভালোবাসলে না, তাকেও কেউ না কেউ ভালোবাসবে। তুমি যাকে ছুঁড়ে ফেলে দিলে, তাকেও কেউ না কেউ কুড়িয়ে নেবে। তুমি যাকে অবহেলা করলে, অবজ্ঞা করলে, তাকে কেউ না কেউ বুকে টেনে নেবে। তুমি যাকে এত সহজে পেয়ে গেলে, হয়তো তুমি তার মূল্য দিলে না, তুমি তাকে বুঝলে না, হয়তো তাকে কেউ না কেউ জীবনের প্রদীপ, জীবনের আশা, ভালোবাসা হিসেবে জড়িয়ে ধরবে, আঁকড়ে ধরে রাখবে, নতুন জীবন গোছানোর জন্য স্বপ্ন দেখবে। তুমি যাকে বুঝলে না, তাকে কেউ না কেউ বুঝবে, তার জন্য কেউ না কেউ স্বপ্ন দেখবে, তার জন্য কেউ না কেউ ভালোবাসার দিন গুনবে। তোমার অপেক্ষায় যার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, ভরসা ছিল, তুমি যাকে ছেড়ে দিলে, ফেলে দিলে, সে মানুষটা হয়তো কারো না কারো জন্য ভালোবাসার আশা হয়ে দাঁড়াবে, একটা আস্থার প্রদীপ হয়ে দাঁড়াবে। হয়তো আমরা খুব সহজে কোনো জিনিস পেয়ে গেলে হয়তো সে জিনিসটার মূল্য দিতে যাই না, কদর করতে পারি না। হয়তো যে জিনিসটা পুরোপুরি হারিয়ে যায়, হারিয়ে ফেলি, তখন হয়তো সে জিনিসটার প্রতি আমাদের অনেক টান থাকে, মায়া থাকে, ভালোবাসা থাকে। আসলে মানুষ যে জিনিসটা খুব সহজে পেয়ে যায়, সে জিনিসটা কখনো মূল্যায়ন করতে যায় না, মূল্য দিতে জানে না। হয়তো যেই দিন সে পুরোপুরি হারিয়ে ফেলবে, সেদিন হয়তো বুঝবে সে আসলে কি খুঁজতে গিয়ে কি হারিয়ে ফেলেছে, বা কি ছিল তার লাইফে আর কি সে পেয়েছে। হয়তো জীবনের পরিক্রমা বা জীবনের প্রতিটা মুহূর্ত বা পরিস্থিতি এরকমভাবে বদলে যায়, বদলায়।